পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস সেই বিশ্ব পরিবেশ দিবস কেন্দ্র করে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস এই রাজ্যে প্লাস্টিক বর্জনে ডাক দিয়েছি কারণ এই প্লাস্টিক ব্যবহারের ফলে বন্যা জল জমা এবং পরিবেশকে দূষিত করছে কারণ প্লাস্টিক এমন একটা জিনিস এটা মাটির সাথে মিশে এটা নন বায়োডিগ্রেডেবল ফলে আমরা নিজেদের জানা সত্ত্বে বা অজানা সত্ত্বে আমরা প্লাস্টিকের জলের বোতল আমরা ব্যবহার করছি যত্র তত্র ছুঁড়ে ফেলে দিচ্ছি ব্যবহারের পর এটা বিভিন্ন জেনের মধ্যে গিয়ে সেটা আটকে যাচ্ছে জল নিষ্কাশন সঠিকভাবে হচ্ছে না পাশাপাশি আমরা এই রাজ্যে লক্ষ্য করেছি যে ফ্ল্যাক্সের ব্যবহার যথেচ্ছভাবে ফ্ল্যাক্সের ব্যবহার হচ্ছে আমরাও করেছি কিন্তু সরকারিভাবে যেভাবে ফ্ল্যাক্সের মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে সেই ফ্ল্যাক্সগুলো নষ্ট হয়ে পড়ে থেকে ড্রেনের মধ্যে আটকে যাচ্ছে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস আমরা আজকে থেকে প্লাস্টিক বর্জনের ডাক দিয়েছি যেটা পরিবেশে শোষিত হয় না পচনশীল নয় সেটা আমরা বর্জনের ডাক দিয়েছি আমরা চাই এই বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে এই রাজ্যের মানুষ এই খোয়াইবাসী প্রত্যেকে সচেতন হোক প্রত্যেকে এই প্লাস্টিক ব্যবহার বন্ধ করুন সেটা আমরা আমাদের আর্জি থাকবে এ রাজ্যবাসীর কাছে এই খোয়াইবাসীর কাছে ধন্যবাদ